আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হলো সেই জয়তুন ফল, সৌদি আরবের জয়তুন ফল। এই জয়তুন ফল এই খুব সুস্বাদু ফল। এই ফল, এই যে গাছ, এই যে দেখছেন ফল, জয়তুন ফল হয়েছে। এই সুস্বাদু ফল এই দেশের লোকে খায়। এটা কাঁচা হইল তিতা, এটা দিয়ে সালাতের মতন বানায়, আচার বানায়। জয়তুন ফলটা হইল কোরআনে আছে জয়তুন ফল। এই যে জয়তুন গাছ, জয়তুন ফলের দেখছেন কিছু জয়তুন ধরছে এখানে, খুব সুন্দর দেখা যায় জয়তুন ফল। জয়তুন ফল ভালো, এটা নাকি ভেস্তের ফল, কিন্তু এখন খুব তিতা কষ। এটা খাইলে অনেক উপকার হয়, শরীরে অনেক উপকার হয়। দেখছেন জায়গাটা প্রায় বাংলাদেশের মতন দেখা যায়। আমরা আসছি কাজে, এখানে মেলা জয়তুন গাছ আছে। যারা না দেখছেন জয়তুন গাছ, জয়তুন, তাদের জন্য দেখছেন এই যে নিচে পড়ে রয়েছে। এই গাছটায় অনেক জয়তুন ধরছে, দেখছেন পাইকে রয়েছে। এই যে, এই যে দেখছেন জয়তুন, কিছু জয়তুন পাকছে। ধন্যবাদ।